দর্শক সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার। তো চলুন জেনে নেওয়া যাক রাশি অনুসারে জ্যোতিষশাস্ত্রে আজকের দিনে আপনার জন্য কি পূর্বাভাস আছে। প্রথমে মেষ রাশি। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে, বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট হবে, ব্যবসার একটু শান্তি পেতে পারেন, বিয়ে সংক্রান্ত যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে, একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গ লাভে আনন্দ পাবেন। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানের কারো কারোর সঙ্গে তর্ক হতে পারে। এবার বলবো বৃষ রাশির কথা। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হবে। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হবে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি আছে। ব্যবসায়ে চুরি থেকে সাবধান। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করুন এবং বাইরের অশান্তি ঘরে আসতে পারে। যারা মিথুন রাশির তারা ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায়ে ভালো যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি হবে। অংশীদারি ব্যবসায়ে উন্নতির যোগ আছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা করতে হতে পারে। এ পর্যায়ে কর্কট রাশির কথা। কর্মসংস্থানের সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়ে মহাজনের সঙ্গে তর্ক হবে। বাড়িতে বন্ধু সমাগম হবে। শরীর নিয়ে কষ্টভোগ হতে পারে। বুদ্ধির জোরে শত্রু জয় হবে। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মানহানির একটা আশঙ্কা রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হবে। কোনো কিছু চুরি যেতে পারে এবং ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। যারা সিংহ রাশির আছেন তাদের ব্যবসায়ে মুনাফা বৃদ্ধি পাবে। ঋণ মুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। শত্রু থেকে আজ সাবধান থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত এবং স্ত্রীর খারাপ ব্যবহারে মনোকষ্ট হতে পারে।
দর্শক, এবার কন্যা রাশির পালা। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা সৃষ্টি হবে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি হবে। কর্মসংস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনোকষ্ট বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে এবং পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। এবার জানাবো তুলা রাশির দিনটি কেমন যাবে। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরের ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে কারোর সঙ্গে তর্কে জড়াতে পারেন। দাম্পত্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনার যোগ রয়েছে। সামাজিক সুনাম লাভেরও যোগ আছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি হবে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মসংস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অবান্তর কথার জন্য ব্যবসায়ে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এ পর্যায়ে বৃশ্চিক রাশির পালা। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ জন্মাবে। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া বৃদ্ধি পাবে। ব্যবসায়ে চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। যারা ধনুরাশির আছেন তারা প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসায়ে খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপার্জন করতে গেলে বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরানো রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। আজ মকর রাশির বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায়ে শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায়ে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের জন্য আনন্দ লাভ হবে। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারোর কথা মতো চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিপদ হতে পারে।
আপনি যদি কুম্ভ রাশির হন তবে আজ আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন লক্ষণীয়। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মসংস্থানে বাধা নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়েও চিন্তা বাড়তে পারে। সবশেষে আছে মীন রাশি। আজ আপনার রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়ে ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ এবং পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল পনেরোই জানুয়ারির আয়োজন ঠিক একই সময়ে দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায়।